Hello guys, welcome to Sports Line. তো বন্ধুরা, এই ভিডিওতে আমরা আলোচনা করব ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ IPL নিয়ে। IPL নিয়ে কিছু আপডেট বেরিয়ে এসেছে, সেই আপডেটগুলো আমি তোমাদের এই ভিডিওতে জানিয়ে দিতে চলেছি। তো অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে। ফাইনালি প্রথম যে আপডেটটির কথা যদি আমি তোমাদের বলে দিই, সেটি হলো দিল্লি ক্যাপিটালসকে নিয়ে। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছ, দিল্লি ক্যাপিটালস। কেননা গত সেশনে কিন্তু দিল্লি ক্যাপিটালসের মেন্টর ছিলেন ভারতীয় ক্রিকেটের মহারাজ সৌরভ গাঙ্গুলি। তোমরা ঠিকই শুনেছ, সে সৌরভ গাঙ্গুলি কিন্তু বিগত কয়েক বছর ধরে দিল্লি ক্যাপিটালসের মেন্টরের দায়িত্ব সামলে এসেছে এবং দিল্লির হেড কোচ ছিল কিন্তু রিকি পন্টিং। তো যার ফলে কিন্তু দিল্লির হেড কোচ এবার চেঞ্জ হয়ে গিয়েছে এবং সেখানে কিন্তু তারা মেন্টরও চেঞ্জ করে ফেলেছে। নতুন মেন্টর হিসাবে দিল্লি ক্যাপিটালসে যোগ দিয়েছে ইংল্যান্ডের ইয়ং স্টারদের উদ্দীপনা, যাকে অনুসরণ করে চলে সেই কেভিন পিটারসন। ইংল্যান্ডের সুন্দর ফিউচার ক্রিকেটারদের গড়ার দায়িত্বে কেভিন পিটারসন যেরকম ইংল্যান্ড দলের ছিল, ঠিক সেরকমভাবেই কিন্তু ইংল্যান্ড দল থেকে কেভিন পিটারসন এবার দিল্লি ক্যাপিটালসের মেন্টরের দায়িত্ব সামলাচ্ছে। তো এটা ছিল দিল্লি নিয়ে বিশাল বড় আপডেট, কেননা দিল্লি ক্যাপিটাল এখনও পর্যন্ত কিন্তু ট্রফি জয়ের স্বাদ পায়নি। তো সেই ট্রফি জয়ের স্বাদ কি এবার পাবে কেভিন পিটারসনের হাত ধরে, সেটা এখন কোটি টাকার প্রশ্ন। তো বন্ধুরা, এরপরে যে আপডেটটি চলে আসে, কেননা IPL 2025 মরশুমের উদ্বোধনীয় ম্যাচ কিন্তু 22শে মার্চ। ক্রিকেটের নন্দনকানন ইডেন গার্ডেন্সের হাত ধরে বহু প্রতীক্ষিত ইন্ডিয়ান প্রিমিয়ার লিগের আসন্ন মরশুমে বিভিন্ন যে ক্রিকেটার, যে বিভিন্ন দলগুলো আছে, তারা কিন্তু 22শে মার্চ থেকে IPL শুরু হতে যাচ্ছে এবং প্রথম ম্যাচে, উদ্বোধনীয় প্রথম ম্যাচে মুখোমুখি হতে যাচ্ছে গতবারের চ্যাম্পিয়ন দল কলকাতা নাইট রাইডার্স এবং তার মুখোমুখি হবে রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোর। IPL সব দলেই কম বেশি তাদের নেতার নাম ঘোষণা করে দিয়েছে, অর্থাৎ তাদের ক্যাপ্টেন্সি। শুধুমাত্র পিছিয়ে রয়েছে কলকাতা নাইট রাইডার্স। তবে প্রশ্ন উঠেছে, আর কবে অধিনায়কের নাম ঘোষণা করবে শাহরুখ খানের দল বা কাকে অধিনায়ক হিসাবে বিবেচনা করছে? যদিও প্রশ্নের উত্তর কিন্তু এখনও খোলসাভাবে বা প্রকাশ্যভাবে সামনে আসেনি। তো গত মরশুমের ডিফেন্ডিং চ্যাম্পিয়ন দল কলকাতা নাইট রাইডার্স ট্রফি কাঁধে তুলেছিল, যার নেতৃত্বে সেই শ্রেয়স আয়ার এখন কিন্তু পাঞ্জাব কিংসে এবং পাঞ্জাব কিংসের ক্যাপ্টেনও বটে। তো কাজেই তার শূন্যস্থান এখনও পর্যন্ত ভরাট হয়নি। এমত অবস্থায় বা এমন অবস্থায় IPL 2025 এর প্রাককালে দক্ষ নেতা বেছে নেওয়ার কাজটা এখনও করে উঠতে পারেনি নাইট ম্যানেজমেন্ট।
এখন সমগ্রত্রী বা সব জায়গার একই প্রশ্ন নানা মহল থেকে উঠেছে। ঠিক শোনা যাচ্ছে কলকাতা নাইট রাইডার্সের আগামী দিনে পথ চলার সঙ্গী হতে দলের নেওয়া অনেকগুলো অভিজ্ঞ ক্রিকেটার যেমন রয়েছে, ঠিক সেই অভিজ্ঞ ক্রিকেটারদের হাত ধরে কাকেই বা অধিনায়ক করা হবে সেটা নিয়ে ভাবনা চিন্তা রয়েছে। তবে সেই তালিকায় নাম রয়েছে ভেঙ্কটেশ আয়ারও, নাম রয়েছে আজিঙ্কা রাহানেরও। KKR ভক্তদের অধিকাংশই ভেবেছিলেন হয়তো মরশুমের বা আসন্ন মরশুমে এক আয়ারের পরিবর্তে আর এক আয়ারকে অধিনায়ক হিসাবে বেছে নেবে টিম ম্যানেজমেন্ট। সম্প্রতি এক সাক্ষাৎকারে ভেঙ্কটেশ আয়ার জানিয়েছেন, দলের অধিনায়কত্ব পেলে দায়িত্ব সহকারে পালন করবেন তিনি। তবে প্রাপ্ত তথ্য অনুযায়ী আপাতত সেই সম্ভাবনা খুবই ক্ষীণ। কেন? সূত্র বলছে মার্চ মাসে বা মার্চ পড়তে না পড়তেই আবার অধিনায়ক নিয়ে সিদ্ধান্ত মনে হয় পাকা করে ফেলেছে নাইট ম্যানেজমেন্ট। গত 21শে ফেব্রুয়ারি থেকে কলকাতায় প্রাক মরশুম প্রস্তুতি শুরু করে দিয়েছে কলকাতা টিম মুম্বাইয়ে। তো সেখানে ঘাম জড়িয়েছে নাইটের কিছু কিছু তারকা। সূত্রে খবর, 21শে ফেব্রুয়ারি থেকে শুরু হওয়া প্রাক প্রস্তুতি ম্যাচে একের পর এক সিদ্ধান্ত নিয়ে ফেলেছে কলকাতা নাইট রাইডার্স ম্যানেজমেন্ট। অর্থাৎ 24শে ফেব্রুয়ারি বেশ কিছু সংবাদ মাধ্যমের প্রতিবেদন অনুযায়ী মুম্বাই মাঠে দলের প্রাক প্রস্তুতি পর্বে অংশ নিয়েছেন নাইটদের অর্থাৎ KKR-এর 9 জন ক্রিকেটার। সে তালিকায় নাম রয়েছে ভেঙ্কটেশ আয়ার, রিঙ্কু সিং, বৈভব আরোরা, মায়াঙ্ক মার্কান্ডে এবং আজিঙ্কা রাহানের মতো সিনিয়র ক্রিকেটারের নাম। জানা যাচ্ছে হেড কোচ চন্দ্রকান্ত পণ্ডিতের তত্ত্বাবধানে সেখানে অনুশীলনের কাজটা করছেন দলের ছেলেরা। এহেন আবহে কানে একটা খবরও কিন্তু চলে আসছে, কেননা গত 26শে ফেব্রুয়ারি একটি হাই ভোল্টেজ পাক প্রস্তুতি ম্যাচ খেলে ফেলেছে নাইট ছেলেরা। সেই ম্যাচে নাইটদের অধিনায়কত্ব করেছেন নাকি আজিঙ্কা রাহানে। তো ভেঙ্কটেশদের তালিকায় এই ভারতীয় ক্রিকেটারের নামটা যথেষ্ট স্পষ্ট, যেখানে রাহানের নামের পাশে অধিনায়কত্বের তকমা রয়েছে, তেমন ছবি নেটপাড়ায় ছড়িয়ে পড়েছে এবং ছড়িয়েছে তুমুল চর্চা। তাহলে কি আজিঙ্কা রাহানের হাতে উঠতে পারে গুরুদায়িত্ব? যদিও রাহানে জানিয়েছেন দলের নেতৃত্ব দেওয়ার ক্ষেত্রে ম্যানেজমেন্ট এখনও পর্যন্ত তার সঙ্গে ঠিক রকমভাবে কোনো কথাই বলেনি। যদিও নাইট ম্যানেজমেন্ট অর্থাৎ নাইটের দলে কিন্তু অধিকাংশ ক্রিকেটার রয়েছে যারা তোমার নেতৃত্ব দেওয়ার ক্ষমতা রাখে। সেখানে যদি আমরা দেখি মঈন আলী রয়েছে, আজিঙ্কা রাহানে যেমন রয়েছে, রভম্যান পাওয়েল, মনীষ পান্ডেও রয়েছে। অন্যদিকে সুনীল নারিনও রয়েছে এবং কুইন্টন ডিকক, ভেঙ্কটেশ আয়ার এবং নবাগত উঠতি তারকা রিঙ্কু সিংও রয়েছে। তো একদম সঠিকভাবে কাকেই বা বেছে নেয় নাইটদের ক্যাপ্টেন্সি, সেটা কিন্তু এখন কোটি টাকার প্রশ্ন।
তো যা ফর্মে যা আর কি প্রস্তুতি পর্বে যেটা দেখা যাচ্ছে, সেক্ষেত্রে কিন্তু আজিঙ্কা রাহানে এবং ভেঙ্কটেশ আয়ার এই দুজন কাকের মধ্যেই একজন কাকে কিন্তু আমরা নেতৃত্ব হিসাবে দেখতে পারি। 22শে মার্চ থেকে শুরু হতে চলেছে আইপিএল, হাতে গোনা আর কয়েকটি দিন। সম্ভবত এই 18-19 দিনের ব্যবধানে কেকেআর কাকে তাদের দলের ক্যাপ্টেন্সি হিসাবে ঘোষণা করে এবং তার উপর নেতৃত্ব দিয়ে কলকাতা নাইট রাইডার্স কি ডিফেন্ডিং চ্যাম্পিয়ন ট্রফিটি তাদের হাতে রাখতে পারবে, সেটা কিন্তু এখন অনেক অনেক আশাভক্ত কেকেআরদের ফ্যান্সদের একটা চাওয়া পাওয়া রয়ে গেছে। তো তোমাদের কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও। নাইটদের ক্যাপ্টেন হিসাবে তোমাদের কাকে পছন্দ বলে মনে হয় সেটা কমেন্ট করে জানিয়ে দিও। আর আমাদের চ্যানেলে প্রথমবার এসে থাকলে বন্ধুরা সাবস্ক্রাইব করে দিও, কেননা সাবস্ক্রাইব করলে কিন্তু তোমাদের কোনো ক্ষতি হবে না, বরঞ্চ আমার ভালো লাগবে ভিডিও বানাতে। অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। কে কোন জায়গা থেকে ভিডিও দেখছো সেটা অবশ্যই আমাকে জানিয়ে দিও বন্ধুরা। এই ভিডিওটা এ পর্যন্ত, বাই বাই।